পর্বে তোলা এখানে একটা সময় আমাকে কেউ চিনত না, এখন হয়তো অনেকে ভুলে গেছে আমার কথা, এরকম হতে পারে। তো আমি দুই হাজার সাত সালে যখন ইউনিয়ন পরিষদের মেম্বার হয়েছিলাম, বড় বেতুয়ার সম্ভবত ডিসেম্বর কি জানুয়ারি মাসে হবে, বড় বেতুয়ার একটা যুব সমাজ আমার কাছে গেছেন, গিয়ে বলতেছেন যে ভাই আমি আমরা এখানে এরকম একটা ঈদে মিলাদুন্নবী করি, এটা করার জন্য আমাদের আমাদেরকে বাধা দিচ্ছে, এ ধরনের একটা অভিযোগ নিয়ে ইউনিয়ন পরিষদে গেছিল। ওরা বলছে কেন বাধা দিচ্ছে? তো ওরা বললো যে বাধা দিচ্ছে, কে দিচ্ছে না দিচ্ছে এটা আমি আর বলতেছি না। পরে বলতেছে তোমরা যা আয়োজন করো মাহফিল আমি যাবো। এটা বলে মাহফিলটা শুরু হয়ে যায়। শুরু হওয়ার পরে আজকে পর্যন্ত মনে হয় একুশ বছর, এখন একুশ বছর এই মাহফিলটা হচ্ছে। আমি যদি এখানে নাও আসি, আমি এই একুশ বছরের মধ্যে অনেক মাঝখানে অনেক গ্যাপ গেছে, কারণ আমি বিএনপি রাজনীতি করি, ঠিকভাবে রাজপথে রাজনীতি করার সুযোগ হয় নাই। আমি যদি নাও আসি, কিন্তু প্রত্যেকটা মাহফিলে আমার সামর্থ্য অনুযায়ী আমি কিন্তু যারা এখানে আয়োজন করেছে একুশ বছর ধরে সহযোগিতা করেছি। এই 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 মাহফিলের জন্য মানে আমি আজকে মন ভরে বলতেছি যে এই মাহফিলের জন্য যে আমার কিছু অর্থ যে আল্লাহ কবুল করেছে, সেটা আমি আমার আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করতেছি। গত বছর এখানে মাহফিল হয়েছে, গত বছর এখানে মাহফিল হয়েছে, এটা নিয়ে কি হয়েছে না হয়েছে এলাকার মানুষ তো সবাই জানেন, এটা নিয়ে আমিও পেরাইছিলাম, নাহলে গত বছর কিন্তু আমি আসতাম এখানে, ঠিক আছে। তো এটা হচ্ছে অবস্থা আমাদের। আমরা যারা জেনারেল লাইনে লেখাপড়া করা, জেনারেল লাইন মানে বাংলা লেখাপড়া করছি, আমরা এত কিন্তু ফেঁকা লেখা বুঝি না। আমার আমরা হলো মরলে একজন হুজুর আমার মৃত্যুর জন্য ইমামতি করবে, হ্যাঁ, আমার বিয়ে করতেছি একজন হুজুর আগ্রহ দেবে, একটা খতম পড়তেছি পাঁচজন পনেরো জন হুজুর গিয়ে খতম পড়বে, এতটুকু বুঝি। তো এই যে আমি কিছুদিন আগে একটা এখানেও আমার বিরুদ্ধে নাকি বক্তব্য দেওয়া হয়েছে একটা মিটিংয়ে, কিছুদিন আগে আমি একটু করে বলেছিলাম, একটা জায়গায় বলেছিলাম যে আমাদের এই দেশ নব্বই পার্সেন্ট মুসলমানের দেশ। ইসলাম কায়েম নিয়ে একটা কথা আছে যে আমরা চাইলে তো হিন্দু ধর্মগুলোকে মুসলমান বানাই দিতে পারবো না। নব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, সেখানে আমি খুব জরুরি মনে করতেছি ইসলামকে হেফাজত করা। এটা কেন বলছি, একটা পক্ষ আছে মিলাদুন নবী করলে বলবে করতে পারবে না, আবার সিরাতুন নবী করলে বললে করতে পারবে না। ওই যে বাংলাদেশের সর্ববৃহত্তম জমায়েত, যেটা সত্তর লক্ষ মানুষের রেকর্ড ভাঙছে, জশ্নে জুলুস, যেখানে আওলাদ রসুল আছে, ওই জুলুসে বাংলাদেশের সবচেয়ে বেশি কামাইতে হয়, অথচ এখানে একটা পক্ষ বলবে কি বেদাত, অথচ এখানে কত হক্কানি আলেম ওলামা উপস্থিত থাকে, ঠিক আছে। এগুলা চলতে চলছে চলছে চলবে। আমরা আমাদের মতো আমাদের ইমানকে কি করতে হবে, হেফাজত করতে হবে। আমি একটু সময় নিচ্ছি, আপনারা জানেন আমি দুজন দাঁতমারা ইউনিয়নের নির্বাচিত বিএনপির সভাপতি, ঠিক আছে। এই দায়িত্ব বোধ থেকে আমি যে কারণে একটু করে বলতে হয়, সামনে নির্বাচন আসতেছে, আমাদের বর্তমানে সরকার বারোই ফেব্রুয়ারি নির্বাচনে হবে এই কারণে একটা ঘোষণা দিয়েছেন। প্রথম হলো আমরা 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 মিলে প্রথম রাষ্ট্রপ্রধান কে হবে সেটা বুঝাটা আমাদের প্রথম কাজ। আমাদের রাষ্ট্রপ্রধান কে হবে? আমাদের রাষ্ট্রপ্রধান হবে যদি বিএনপি ক্ষমতা দেয় তবে তারেক রহমান। আপনারা সব সব কিছু চিন্তা ভাবনা করে বিচার বিশ্লেষণ করে তারেক রহমানের থেকে যোগ্য কোনো ব্যক্তি যদি থাকে তাকে ভোট দেন, আমাদের কোনো আপত্তি নেই। যদি মনে করেন যে তারেক রহমান একজন পরিপক্ক রাজনীতিবিদ, ওনার বাবা সাবেক প্রেসিডেন্ট, ওনার মা সাবেক প্রধানমন্ত্রী, উনিও দীর্ঘদিনে রাজনীতির পথ চলা, ওনারও অনেক চড়াই উতরাই পাড়ি দিয়ে জায়গা আসছে, যদি যোগ্য মনে করেন তাহলে আগামী যে নির্বাচনটা আসতেছে আমরা আপনাদের কাছে আমার ধানের শীষ প্রতীকে একটা একটা ভোট চাচ্ছি। আলহামদুলিল্লাহ আজকে একটা ছবি দিয়েছে আমাদের উপজেলা যারা এমপি প্রার্থী হবে তাদের, এখানে আমাদের সালাউদ্দিন সাহেব ছিলেন, কর্নেল আজিবুল্লাহ বাহার সাহেব ছিলেন, কাদের গনি চৌধুরী ভাই ছিলেন, তারপরে আপনার বিচারপতি ফয়সাল মাহমুদ ফয়েজি সাহেব ছিলেন, তারপর সরোয়ার ভাই ছিলেন। আমি তারা পাঁচজনকে একটা পাঁচজনকে একটা মোটিভেশন করছি যে পাঁচজন লোক, যে পাঁচজন লোক শুধু নমিনেশন চাচ্ছে, ওই পাঁচজন লোক বাংলাদেশে এমপি বলেন চালাইতে পারবে, মন্ত্রী বলেন চালাইতে পারবে, আপনি প্রধানমন্ত্রী বানালে রাষ্ট্রপতি করলো, এখানেও যোগ্য নেতৃত্ব দেওয়ার মতো যোগ্যতা সম্পন্ন ব্যক্তি। সর্বোপরি বিবেচনা করে আরেকটা বিষয়, আপনাদের এলাকা আমার আমার এলাকা মনে করি আমি, আমরা ভবিষ্যতে কি হচ্ছে জানি না, বিএনপি সভাপতি অন্ততপক্ষে যতদিন আছি বিএনপি যদি সরকার গঠন করে ইনশাল্লাহ আপনাদেরকে সহযোগিতা করার মতো আমাদের কি হবে সুযোগ হবে। সেই দৃষ্টিকোণ থেকে ধানের শীষের প্রতীকে আপনাদের সবার ভোট কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি। আমি একটু বেশি সময় নিয়েছি, সেজন্য সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, দোরাতে ক্ষমা করে দিবেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ, আমাদের মাঝে শুভেচ্ছা বিনিময় করেছেন আমাদের ইউনিয়নের।